আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। গোপালগঞ্জে জেলা নদী রক্ষা কমিটির এক মাসিক সভা গতকাল দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে সভায় বিভিন্ন উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ, সহকারী কমিশনার ভূমি, বিভিন্ন অফিসের দপ্তর প্রধানগণ ও কমিটির সদস্যগণ উপস্থিত ছিলেন। সভায় জেলার যেসব নদী দূষণের শিকার হয়েছে সেসব নদীতে পানি প্রবাহ সচল রেখে দূষণ রোধে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এছাড়া যেসব নদীর পাড় দখল করে যারা বাড়িঘর বানিয়েছে তাদের তালিকা তৈরি করে অনতিবিলম্বে তা দখলমুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। নড়াইল জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গতকাল নড়াইল সদর উপজেলা কার্যালয় পরিদর্শন করেন। পরিদর্শনকালে জেলা প্রশাসক সদর উপজেলার সার্বিক কার্যক্রম সম্পর্কে আলোচনা করেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় সদর উপজেলার মালিকানাধীন জমির সুষ্ঠু ব্যবস্থাপনা, জলাধার সুরক্ষায় করণীয়, জনস্বাস্থ্য, চলমান যাবতীয় নির্মাণ, সংস্কার, রক্ষণাবেক্ষণ ও ব্যবস্থাপনা কার্যক্রম পূর্বনির্ধারিত সময়ের মধ্যে সম্পন্নকরণের লক্ষ্যে বিভিন্ন বিষয়ের ওপর গুরুত্বারোপ করেন। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস ও উপজেলার কর্মকর্তা কর্মচারী সহ জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে আশ্রয়ন ও গুচ্ছগ্রাম প্রকল্প বাস্তবায়ন জেলা টাস্কফোর্স কমিটির এক মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। বিভিন্ন উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ, সহকারী কমিশনার ভূমি, বিভিন্ন অফিসের দপ্তর প্রধানগণ ও কমিটির সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। সভায় জেলার বিভিন্ন আশ্রয়ন প্রকল্পে পারিবারিক সবজি বাগান করার উপর জোর দেয়া হয়। এছাড়া পরিবার পরিকল্পনা বিভাগ, কৃষি, মৎস্য, সমাজসেবা সহ যেসব বিভাগ আশ্রয়ন প্রকল্পে নানা উন্নয়ন কাজ করছেন তাদের কার্যক্রম আরও বাড়ানোর উপর জোর দেওয়া হয়। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল টুঙ্গিপাড়া কেন্দ্রীয় বাস টার্মিনালে অনুষ্ঠিত সম্মেলনে কেন্দ্রীয় বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট ড কাজী আসাদুজ্জামান রিপন বক্তব্য রাখেন। টুঙ্গিপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে সম্মেলন ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, সহ সাংগঠনিক সম্পাদক মাসুর রহমান, সেলিমুজ্জামান সেলিম সহ উপজেলা ও পৌরসভার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
পরিকল্পিত বনায়নের মাধ্যমে সবুজ বাংলাদেশ গড়ার লক্ষ্যে শরীয়তপুরের ভোজেশ্বর ফাউন্ডেশনের আয়োজনে এক বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই কর্মসূচির আওতায় ভোজেশ্বর ইউনিয়নের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় ৫০০টি গাছের চারা রোপণ করা হয়। গতকাল সকালে ভোজেশ্বর উপসী তারাপ্রসন্ন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচি করা হয়। এ সময় আয়োজকরা বলেন, পরিবেশ রক্ষায় গাছের কোনো বিকল্প নেই। ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য একটি পৃথিবী গড়ে তুলতেই এই আয়োজন। ভবিষ্যতেও এর ধারা অব্যাহত থাকবে বলে জানান তারা। ভোজেশ্বর ফাউন্ডেশনের উপদেষ্টা ও নড়িয়া উপজেলা বিএনপির সহসভাপতি সালাউদ্দিন সৈয়াল, ভোজেশ্বর রূপসী মহাবিদ্যালয়ের অধ্যক্ষ SM Shahidul Islam ও উপসী তারাপ্রসন্ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল আমিন সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুর সরকারি তিতুমীর বাজার ও নিউ মার্কেটের সামনের অবৈধ দোকানপাট উচ্ছেদ ও যানজট মুক্তির দাবিতে জেলা প্রশাসক, পুলিশ সুপার ও পৌর প্রশাসক বরাবর স্মারকলিপি দিয়েছেন ব্যবসায়ীরা। পরে স্মারকলিপি প্রদান শেষে ব্যবসায়ীরা ফরিদপুর প্রেসক্লাব চত্বরে এক প্রতিবাদ সভা করেন। এ সময় ব্যবসায়ীরা জানান, সরকারি তিতুমীর বাজার এ জেলার একটি ঐতিহ্যবাহী বাণিজ্যিক কেন্দ্র। প্রতিদিন এ বাজারে হাজার ক্রেতার সমাগম ঘটে, কিন্তু মার্কেটের প্রতিটি গেটের সামনে অবৈধ দখলকারীর কারণ যানজট লেগেই থাকে। এছাড়াও ফুটপাত দখল হয়ে যাওয়ায় শহরে যানজটের মাত্রা ক্রমেই বাড়ছে। সেজন্য প্রশাসনের কাছে ব্যবসায়ীদের দাবি, এই মার্কেটের পাশের সকল অবৈধ স্থাপনা অতি দ্রুত উচ্ছেদ করে শহর ও এই ঐতিহ্যবাহী মার্কেটটিকে যানজট মুক্ত করা। মাদারীপুর জেলার শিবচর উপজেলায় শিক্ষার্থীদের মাঝে ফলদ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে উপজেলা কৃষি অফিসার জানান, মাতবরেরচর রহিমউদ্দিন মাতবর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। উপজেলা কৃষি অফিস জানায়, কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় উপজেলার বিভিন্ন বিদ্যালয়ের ৫০ জন শিক্ষার্থীকে কাঁঠাল, বেল, নিম ও জাম সহ মোট ৪ প্রজাতির একটি করে গাছের চারা দেওয়া হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মোতালেব শিকদারের সভাপতিত্বে মাতবরেরচর ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ সোহাগ মিয়া, সহকারী প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের কালকিনিতে ভ্রাম্যমাণ আদালতের হস্তক্ষেপে বাল্যবিবাহ থেকে রক্ষা পেয়েছে লামিয়া আক্তার নামের এক স্কুল ছাত্রী। রবিবার দুপুরে উপজেলার পূর্ব এনায়েতনগর ইউনিয়নের পূর্ব আলীপুর গ্রামে এ ঘটনা ঘটে। লামিয়া আক্তার স্থানীয় একটি বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। এক পর্যায়ে পরিবারের পক্ষ থেকে পাশের গ্রামের এক যুবকের সঙ্গে তার বিয়ে ঠিক করা হয়। পরে পুলিশের সহায়তায় সেখানে উপস্থিত ছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহবুবা ইসলাম। অপ্রাপ্ত বয়সে বিয়ের আয়োজন করায় লামিয়ার পরিবারকে ৫,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।